Welcome to Avyaan dot com. নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে বেসিক্যালি ভিডিওটা করা হবে যারা একদম ফ্ল্যাগশিপ laptop চাচ্ছিলেন, যে একদম Premium সেগমেন্টে, মানে Premium সেগমেন্ট বলতে Premium সেগমেন্টের একদম উপর লেভেলে যারা laptop চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো এক জায়গায় আমরা অনেকগুলো কালেকশন আজকে হাজির করেছি, যেরকম HP spectre সিরিজ আছে, dell এর এক্সপিএস সিরিজ আছে, এলিট বুক আছে, এই পাশে আপনার জি টেন থেকে ধরে একদম উপর থেকে ধরে নিচের যে লেভেলের laptop গুলো আছে, যারা ওয়ার্ক স্টেশন laptop চাচ্ছিলেন তারা আমাদের কাছে আজকে এই ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা যে কাঙ্ক্ষিত laptop চাচ্ছিলেন সেই laptop টা এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও শুরুর আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, একদম মেইন পয়েন্টে, Mascot Plaza, level four. Shop name হচ্ছে avyaan dot com, shop number হচ্ছে পাঁচশো চার। আর সরাসরি আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যে laptop টি লাগবে সেই laptop টি খুব সহজেই আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে নক করে সেই প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। প্লাস আমাদের পেজে মেসেজ দিয়ে আপনারা সবসময় আপনাদের যে প্রোডাক্টটা লাগবে সেটা জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্টে আমরা চলে যাই। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল একটি প্রোডাক্ট, যা laptop বললে যে laptop জগতে এমন কোনো মানুষ নেই যে spectre সিরিজ পছন্দ করে না। এই laptop টি আসলে এক একটা মানুষের এক একটা ড্রিম থাকে যে জীবনে একবার হলো যদি তারা একটা spectre laptop ইউজ করতে পারতো। ঠিক তেমনই একটি মডেল দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে HP spectre সিরিজের আলট্রা সেভেন, একদম লেটেস্ট একটি মডেল, দুই হাজার পঁচিশের রিলিজের একটি প্রোডাক্ট এটা। এটা হচ্ছে ইন্টেল ইভো সার্টিফাই করা HP spectre আলট্রা সেভেন। আমি laptop দেখানোর আগে laptop এর সাথে আপনারা কি কি পাবেন, জাস্ট আমরা বক্সটা ওপেন করেছি আপনাদের জন্য দেখানোর জন্য। এভরিথিং সবকিছু রয়েছে, ম্যানুয়াল বুক রয়েছে, চার্জার ইনটেক রয়েছে, এই দেখেন পাওয়ার কেবলটা ধরা হয়নি, প্লাস হচ্ছে এটার সাথে একটা স্টাইলাস পেনও রয়েছে। এই সুন্দর laptop টির কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন আলট্রা সেভেন এর আপনার four K display, one T B S S D আছে, সিক্সটিন জিবি র্যাম আছে, plus three sixty touch screen. এটা সম্পর্কে বলতে গেলে আমার একটি ভিডিও সম্পূর্ণ লাগবে, তাই এটার জাস্ট নর্মাল একটা থিং আপনাদেরকে দিয়ে দিলাম। এটা সম্পর্কে আপনারা জানতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিয়ে আপনাদের যে কোনো কোশ্চেন আপনারা করতে পারবেন। এটার কালারটা কিন্তু একদম মাথা নষ্ট করা একটা কালার ভিউয়ার্স, একদম মাথা, কারণ আনকমন। আমরা এর আগে নাইট ফ্লো ব্লু পেয়েছিলাম, ব্ল্যাক পেয়েছি, গোল্ডেন পেয়েছি, কিন্তু এটা কালারটা একদম ইউনিক করেছে। অ্যান্ড জেম কাট মডেল, এটাতে জেম কাট ইউজ করেছে, gem cut model. Core i seven মানে ultra seven fourteen generation, one T B S S D, ষোলো জিবি ফোর কে দিয়ে সুন্দর laptop টি আমাদের ডিসকাউন্ট প্রাইজে avyaan থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচাত্তর হাজার টাকা এই laptop টি। এটার কিন্তু মার্কেট প্রাইস প্রায় তিন লাখ টাকার আশেপাশে। তিন লাখ টাকার laptop মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাবা যায়, প্লাস ইনটেক বক্স।
এরপরে চলে যাব হচ্ছে যারা এক্সপিএস লাভার, একদম আপডেট সিরিজ লাগবে এক্সপিএস এর মধ্যে, তারা এক্সপিএস কিন্তু এই জায়গায় আমরা সেল করেছি থার্টিন, মানে X P S thirteen, thirteen plus, fifteen. এবার আপনাদের জন্য নিয়ে আসলাম এক্সপিএস ফোরটিন। এটাও কিন্তু ভিউয়ার্স আলট্রা সেভেন এর একটি laptop, Evo, Intel Evo certified, Intel Evo. এটার টাচপ্যাডটা দেখেন কত সুন্দর ইউনিক করেছে টাচপ্যাডটা, সাউন্ড বারটা উপরে নিয়ে আসছে, টাচ বার ম্যাকের মতো একটা টাচ বারের অপশন করেছে, একদম ন্যারো বেজেল ডিসপ্লে। এটা হচ্ছে X P S nine double four zero ultra seven এর একটি laptop, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ষোলো জিবি র্যাম আছে। সুন্দর ল্যাপটপটি avyaan dot com থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এক্সপিএস এর আলট্রা সেভেন ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যাদের একটু বাজেট কম কিন্তু এক্সপিএস এর মধ্যে আপনার হোয়াইট এডিশন একটি laptop লাগবে, যাদের একটি এক্সপিএস এর ড্রিম, তাদের কথা চিন্তা করে আমরা এক্সপিএস এর একদম অস্থির একটা laptop, যারা একদম হ্যান্ডি laptop চাচ্ছেন, হ্যান্ডি মানে আপনার ওয়েটলেস laptop, এক কেজি সামথিং হবে, এক কেজি একশোর মতো বা নয়শো গ্রামও হইতে পারে। এটা এক্সপিএস থার্টিন প্লাস একদম ফ্রেশ কন্ডিশন, মানে ওপেন বক্স ক্যাটাগরি যে প্রোডাক্টগুলো, এটা এগুলোতে আপনার কোর I five এর টুয়েলভ জেনারেশন, এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন পি প্রসেসর, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম রয়েছে। এই সুন্দর ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইজে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। আর যান আরো ফাইভ ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা এই এক্সপিএস থার্টিন প্লাস ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা একদম কি বলবো ফোলিও সিরিজের Premium সেগমেন্ট laptop চাচ্ছেন, যে ফোলিও সিরিজের ভিতরে সবচেয়ে Premium সেগমেন্ট গুলো যে laptop চাচ্ছিলেন তারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে H P EliteBook Folio one zero four zero G eight, four K touch screen display. যারা ফোর কে ডিসপ্লে চাচ্ছেন, এমনকি থ্রি সিক্সটি টাচ স্ক্রিন চাচ্ছেন, এটাও কিন্তু স্পেক্টারের মতো একটা জেম কাট মডেল আছে, একদম জেম কাট মডেল। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ষোলো জিবি র্যাম আছে। সুন্দর ল্যাপটপটি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, এই ব্লগে ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আশি হাজার টাকা core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যারা হচ্ছে একদম ইনটেক বক্স laptop চাচ্ছেন, এমনকি আপডেট একদম লেটেস্ট জেনারেশনের ওএলইডি ডিসপ্লে যে আসুস laptop চাচ্ছিলেন, তাদের জন্য একটি মডেল একদম ইনটেক বক্স, এই জন্য আমরা ওপেন করে নিই, আপনারা এসে জাস্ট এটা ওপেন করে দিবেন। এটার মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, Asus Q four A five M. এই মডেলটা হচ্ছে আসুসের আলট্রা ফাইভ, আলট্রা ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এইট জিবি র্যাম আছে, আপনার ওএলইডি ডিসপ্লে, টাচ স্ক্রিন। এই সুন্দর ইনটেক, একদম ইনটেক ল্যাপটপটি আমাদের ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচানব্বই হাজার টাকায় এই সুন্দর ইনটেক বক্স ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
এরপরে চলে যাব হচ্ছে যারা একদম আপডেট জেনারেশনে এএমডি রাইজেন সেভেন প্রো সিরিজের laptop চাচ্ছিলেন, বত্রিশ জিবি র্যাম লাগবে, তারা আমাদের কাছ থেকে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে hp এলিট বুকের eight four five G ten একটি মডেল, একদম brand new condition laptop, just আমরা বক্স থেকে ওপেন করেছি। এই ল্যাপটপটির কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন Ryzen seven pro seven thousand series, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, বত্রিশ জিবি র্যাম আছে। সুন্দর ল্যাপটপটি আমাদের ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, আটাত্তর হাজার টাকায় সুন্দর ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপর আমি জেডবুকের তিনটি মডেল আপনাদেরকে বলে দিব, যা কারণ লং ভিডিও হয়ে যাবে, এই জন্য আমরা একটি মডেল দিয়ে তিনটি মডেল আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে HP ZBook Firefly G ten model, G ten. আমাদের কাছে জি টেন এর দুইটা মডেল অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে যে HP ZBook Firefly G ten i seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics সহ সংগ্রহ করতে পারবেন মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। প্লাস আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়াও একটি laptop রয়েছে, H P ZBook Firefly G ten model, এটা সংগ্রহ করতে পারবেন থার্টিন জেনারেশন, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র আশি হাজার টাকা। প্লাস হচ্ছে আমাদের কাছে এটা টুয়েলভ জেনারেশন অ্যাভেলেবেল রয়েছে, টুয়েলভ জেনটা হচ্ছে core i seven twelve gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র আটাত্তর হাজার টাকা। যার যেটা লাগবে আপনারা সরাসরি আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দিব। এরপরে চলে যাব হচ্ছে যারা একটু মিড বাজেটের মধ্যে কনফিগারেশন ভালো, high configuration, four K display দিয়ে laptop চাচ্ছিলেন, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে del Latitude সিরিজের Evo certify Dell Latitude seven four two zero. এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস লক পাচ্ছেন, প্লাস পাচ্ছেন ফোর কে ডিসপ্লে। আরো মজার বিষয় হচ্ছে এটাতে পাচ্ছেন থার্টি টু জিবি র্যাম। যারা হচ্ছে হাই প্রফেশনাল গ্রাফিক্সের ওয়ার্কিং করবেন, কোডিং এর কাজ করবেন, তারা এই মডেলটা দেখতে পারেন। একদম brand new condition Dell Latitude seven four two zero. এই সুন্দর ল্যাপটপটি core i seven eleven generation, বত্রিশ পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা হলে আমাদের avyaan dot com থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে দেখাবো del Latitude সিরিজের মধ্যে আরেকটি মডেল, যারা একদম Premium সেগমেন্টের laptop চাচ্ছিলেন, যারা এক্সপিএস কেনার অনেকের বাজেটের মধ্যে থাকে না, যে এক্সপিএস তো অনেক প্রাইস, একটা Premium সেগমেন্টে এক্সপিএস নিতে গেলে বাজেট করতে হয় আশি পঁচাশি হাজার টাকা। তো সেক্ষেত্রে আমরা আপনাদের কথা চিন্তা ভাবনা করে del Latitude সিরিজের একদম Premium সেগমেন্টের একটি laptop, এটা হচ্ছে Dell Latitude seven nine four seven zero একটি মডেল, কোর I five এর eleven generation, full two K display, এমনকি সাউন্ড বারটা উপরে নিয়ে আসছে। এটার ডিসপ্লে দেখলে আসলে আপনাদের অন্য কোনো laptop পছন্দ হবে না। এটার মার্কেট প্রাইসে আমরা নেটে সার্চ দিয়ে দেখেছি প্রায় দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশে একটি laptop, Core i five eleven gen, three sixty touch screen, nine four seven zero. এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় এই নাইন ফোর সেভেন জিরো ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন।
আপনাদের বাজেট সমস্যা, যে বাজেট কিছুটা আপনারা আটকে যাচ্ছেন, যে আপনাদের ষাট হাজার টাকা বাজেট নেই, পঞ্চান্ন হাজার টাকা বাজেট আছে, আপনাদের জন্য কিন্তু আমরা laptop রেখেছি, আপনাদেরকে আমরা হতাশা করিনি। এই laptop টি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর টু জিরো। আমরা এটাকে সেভেন ফোর টু জিরো একটা টু ইন ওয়ান ছাড়া দেখিয়েছি, এটা হচ্ছে টু ইন ওয়ান। যারা হচ্ছে টু ইন ওয়ান laptop চাচ্ছিলেন, যে টু ইন ওয়ান laptop লাগবে, টু ইন ওয়ান অনেক শখ, তারা এই মডেল দেখতে পারেন। এটা হচ্ছে সেভেন ফোর টু জিরো, এটাও Evo certify, core I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty touch screen. এই সুন্দর laptop টি সংগ্রহ করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এরপরে চলে যাব হচ্ছে যারা একটু ফিফটিন ইঞ্চির মধ্যে laptop চাচ্ছিলেন, যে একটু বড় ডিসপ্লে লাগবে, গ্রাফিক্সের ওয়ার্কিং করবেন, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Surface laptop four, Surface laptop four, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা এসে একটা স্ক্র্যাচও আশা করি ধরতে পারবেন। এটা সাইকেল কাউন্ট প্রায় পাঁচ ছয়ের আশেপাশে আছে, একদম brand new open box product laptop, Core i seven eleven generation, Surface fifteen four, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এই সুন্দর laptop টি avyaan ডট কম থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। আরো তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম, পঁচাত্তর হাজার টাকা। সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায় Surface laptop four Core i seven eleven gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন যে laptop টি দেখাবো, যারা হচ্ছে সিক্সটিন ইঞ্চি laptop চাচ্ছিলেন, একদম বড় ডিসপ্লে একটি laptop লাগবে, গ্রাফিক্সের ওয়ার্কিং করবেন, এমনকি জেনারেশন একদম লেটেস্ট লাগবে, তারা এই মডেল দেখতে পারেন। এটা হচ্ছে hp এলিট বুকের eight six five G ten একটি মডেল, রাইজেন সেভেন এর সাত হাজার সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এই সুন্দর laptop টা একদম আপডেট মডেল, যেই মডেলটা হচ্ছে একদম আপডেট। আমরা কিন্তু এলিট বুকের স্কোয়ার শেপ দেখি, আর এই আপডেট মডেল এটা হচ্ছে রাউন্ড শেপ, একদম সুন্দর ওপেন বক্স প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন মাত্র আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই laptop টি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমরা অনেকগুলো Premium সেগমেন্টের laptop দেখিয়েছি। আপনাদের যার যার লাগবে আমাদের avyaan ডট কম এর সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের avyaan ডট কম এর পেজ যারা যারা এখনো ফলো দেন নাই সবাই ফলো দিয়ে রাখবেন। প্লাস হচ্ছে আমাদের YouTube channel Avyaan dot com যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সরাসরি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। প্লাস হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কথাটা আমরা বলে দিচ্ছি, প্রত্যেকটি ওপেন বক্স laptop এর ক্ষেত্রে হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, এমনকি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্লাস যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারা হচ্ছে আমাদের কাছে ছাব্বিশটিরও ব্যাংকের মাধ্যমে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত খুব সহজেই ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। তো ভিডিও শেষে আমাদের অ্যাড্রেসটা আমরা আরেকবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Uttara house building, Mascot plaza, level four, shop name হচ্ছে avyaan dot com, shop number পাঁচশো চার। সরাসরি চলে আসবেন।